ওই!
চলো উলফা, ওইদিকটা ঘুরি।
চলো।
পাগল ছাগলের খুব উৎপাত হচ্ছে, পাগল ছাগলের জন্য কিছু খাওয়ার জন্য চল শালাকে গিয়ে মারি।
চলো ভাই,
পাগলটাকে মারছে দেখো।
চলো দেখি।
পাগলটাকে মারছেন কেন? আবার কেড়ে নিয়েছে বলে পাগলটাকে মারবেন? ওঠাও, এখানে বসাও। এ তো রাজকুল মনে হচ্ছে। রাজিকুল, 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 এতদিন কোথায় ছিলে রাজিকুল? তোমার এই অবস্থা কি করে হলো রাজিকুল?
লুৎফা, তুমি একে চেনো নাকি?
একদিন আমি আমার বোন বাজার করতে যাচ্ছিলাম।
আমার এলাকায় এসে দাদাগিরি!
উঠ তাড়াতাড়ি উঠ, গুন্ডারা চলে আসবে।
পালাবা কোথায় সুন্দরী?
আমাদের রাস্তা ছাড় শয়তানরা। তোদের ঘরে কি মা বোন নেই?
ওই!
আমার এলাকায় মেয়ে নিয়ে ছেড়খানি, মনে হচ্ছে তোরা খবর পড়িস না, খবর শুনিস না। এলাকার নতুন ইন্সপেক্টর রাজিকুল শেখ, এই এলাকায় কোনো গুন্ডা মাস্তামি চলবে না।
এই অফিসার, তুমি মনে হয় ভুলে গেছো এই এলাকার নতুন অফিসার তুমি, কিন্তু এই এলাকাটা আমাদের, এখানে আমাদের রাজত্ব চলবে। তোমার মতো অফিসার এখানে ঘন্টায় ঘন্টায় পাল্টায়।
ওই, এই অফিসার অন্য কোনো অফিসারের মতন কাপুরুষ নয়। এই অফিসার যে এলাকায় পা দেয় সে এলাকার বাচ্চারা মায়ের পেটে গুন্ডাগার্দি ভুলে যায়।
অফিসার, আমরা মায়ের পেটে নেই, তাই গুন্ডাগার্দি ভুলে যাব। এই মুন্না মাস্তানের নাম শুনলে বাঘে গরুতে এক ঘাটে জল খায়। এই মুন্না মাস্তানের ব্যাকগ্রাউন্ড আগেকার অফিসারের কাছ থেকে জেনে নিয়েন, ক্ষমতা থাকলে আটকে দেখান। আমি মাল নিয়ে চললাম।
ওই, একটা মেয়ের গায়ে হাত দিলে হাত ভেঙে গুঁড়িয়ে দিব। ওই,
ওই ওই অফিসার, ধর শালা অফিসারকে,
ক্ষমতা থাকলে কাছে আয় না।
ধর শালাকে।
সালা আমার এলাকায় মস্তানি। চলো তোমাদের বাড়ি পৌঁছে দিই।
চলেন স্যার।
কাহুকে সঙ্গে করে বাজারে নিয়ে গেলেই পারতে, আমি না থাকলে কি হতো?
আমরা কি জানতাম শয়তানে তাড়া করবে?
তোমাদের বাড়ি আর কত দূর?
ওই তো আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি।
ঠিক আছে তাহলে তোমরা যাও।
আপনি চলুন, আব্বা আমার সঙ্গে দেখা করে যাবেন।
ঠিক আছে চলো একটু দেখা করে যাই।
কি হয়েছে তোদের? তোরা কাঁদছিস কেন? অফিসার তোদের কিছু বলেছে নাকি?
অফিসার কিছু বলেনি, অফিসারই আমাদেরকে বাঁচিয়েছে। আমরা যখন বাজার করতে যাচ্ছিলাম তখন আমাদেরকে গুন্ডাতে তাড়া করে।
আমার মেয়েদেরকে গুন্ডার হাত থেকে বাঁচিয়ে তুমি আমার মান বাঁচিয়েছো বাবা। তোমার নাম কি বাবা?
ইন্সপেক্টর রাজিকুল শেখ।
সুইটি, একটা চেয়ার লাসো দিনি।
নিয়ে আসছি।
কি গো, কি হয়েছে? আমাদের বাড়িতে পুলিশ এসেছে কেন?
আমাদের মেয়েকে গুন্ডাদের তাড়া করেছিল, ইন্সপেক্টর বাঁচিয়ে নিয়ে এসছে।
হায় আল্লাহ, ইন্সপেক্টর যদি আজ থাকতো তাহলে অঘটন ঘটেই যেত। বসো বাবা বসো।
লুৎফর মা, একটু চা করে নেসো।
ঠিক আছে, যাচ্ছি।
কাকিমা, চা করতে যেতে হবে না, আমি এক্ষুনি উঠবো।
একটু চা খেয়ে গেলে ভালো হতো না বাবা?
অন্যদিন এসে চা খাবো চাচা, আজ উঠি।
ঠিক আছে, তোমার নাম্বারটা দিয়ে যা বাবা, কোনো সমস্যা পড়লে ফোন করব।
এলেন, আসছি চাচা।
ঠিক আছে যাও। মা, তোরা ঘরে চল।
চলো আব্বা।
সারা নবাবকে আর বাজিদকে এখানে আসতে বললাম, এখনো এসে পৌঁছালো না। এই তো সারা দুটো আসছে। আয় আয়, তোদের জন্য অপেক্ষা করছি।
বলো বস, কি হয়েছে?
বলো বস, কি হয়েছে?
আমাদেরকে মেরেছে, আমাদেরকে অপমান করেছে, এর বদলা আমরা নেব। তোরা কি বলছিস?
ঠিক বলেছেন বস, এর বদলা নিতেই হবে।
ওই শালার ইন্সপেক্টরকে আমার ভুঁড়ি চাপ দিয়ে মেরে ফেলবো।
আমাদেরকে ওই ইন্সপেক্টরকে চোখে চোখে রাখতে হবে, যেখানে দেখতে পাবো সেখানে শালাকে শার্ট করে দেবো। তোরা কেউ ইন্সপেক্টরকে দেখলে আমাকে ডাকবি। চল এখন।
কিরে বাবা, আজ তোকে এত ক্লান্ত মনে হচ্ছে কেন?
আর বলো না মা, কিছু গন্ডাতে দুটো মেয়েকে তাড়া করছিল, তাই মারামারি করে বাঁচাতে গিয়ে ক্লান্ত হয়ে গেছি।
মেয়ে দুটোকে বাড়িতে পৌঁছে দিয়ে এসেছিস তো?
হ্যাঁ মা, বাড়িতে পৌঁছে দিয়ে এসেছি, তুমি কোনো টেনশন করো না।
বাবা, তুই ড্রেসটা খুলে আয়, আমি খাবার দাবারের ব্যবস্থা করছি।
ঠিক আছে মা।
এই মোহনা, জানিস এই মোবাইলে ইন্সপেক্টরের নাম্বার আছে, চল ফোন করি।
ঠিক আছে কর।
হ্যালো, কে বলছেন?
আমি লুৎফা বলছি।
কি বলছো বলো?
কালকে আমরা বাজার করতে যাবো, আমাদের সঙ্গে যাবেন?
আমার ডিউটি রেখে বাজার করতে যাওয়া অসম্ভব।
আপনি ওরকম বলছেন কেন? আপনাকে আমি খুব পছন্দ করি।
এই যা, এবার কাজ সেরেছে। এই মেয়ে বোধহয় আমার প্রেমে পড়ে গেছে। এখন কি করি? তুমি পছন্দ করলে হবে, আমারও তো পছন্দ আছে।
আমি কি দেখতে এতই খারাপ আপনি পছন্দ করছেন না?
না, তুমি দেখতে খারাপ সেটা তো বলিনি, তুমি তো দেখতে ভালোই। ঠিক আছে, তুমি যখন এতই ভালোবাসো তাহলে চলো একদিন পার্কে ঘুরতে যাই।
ঠিক আছে, কবে যাবেন বলেন?
কালকে বিকালেই চলো।
ঠিক আছে। মোহনা, কাল রাজকুলের সাথে পার্কে ঘুরতে যাব।
ঠিক আছে যাস।
চলো ওদিকটা একটু ঘুরি।
চলো যাই।
ঘোরাফেরা তো হলো, চলো বাড়ি যাই।
শালা ওই ইন্সপেক্টর আজ পেছনের রাস্তা দিয়ে আসবে, ওকে আজ এখানেই পারবো, সেদিনকার বদলা লিব।
আজ বদলা নিতেই হবে বস।
বদলা তো লিবই।
বস, ওই ইন্সপেক্টর আসছে, ওই দেখেন।
তাই তো রে, চল ওঠ, শালাকে সামনে গিয়ে ধরি। দাঁড়াও অফিসার। আরে অফিসার, সেদিন তো খুব মেরেছিলি, আজ আর আমাদের হাত থেকে বাঁচতে পারবি না।
তোরা আমার সেদিন কিছু করতে পারিসনি, আর আজও কিছু করতে পারবি না।
তোরা দেখছিস কি, ধর শালাকে। আরে শালা মরে গেছে লাগছে রে, চল পালাই।
চলেন বস, পালাই।
সেদিন এই ইন্সপেক্টরের সাথে দেখা হয়, আজ 2 বছর পর দেখছি এই অবস্থা।
চলো রাজিকুলকে আমাদের বাড়ি নিয়ে যাই।